বলেছি যে গত 4-5 মাস যাবৎ আমাদের জেলায় রেগার কাজ মানুষ পাচ্ছেন না, যারা job holder, job card holder, তারা পাচ্ছেন না। চরম দারিদ্র্য বিরাজ করছে, 2F-এর কাজ নেই, একটা ভয়ঙ্কর অবস্থা। তার সঙ্গে খাদ্যের অভাব, কাজের অভাব মানে রোজগার নেই, রোজগার না থাকলে হাতে টাকা নেই, টাকা না থাকলে বাজার যেতে পারে না, ব্যবসা বাণিজ্য মন্দা, বাজার না গেলে পরে কি করে খাদ্য সংগ্রহ করবে? ক্রয় ক্ষমতা থাকতে হবে। এই বিষয়টা আমরা তুলে ধরেছি। তারপরে আমরা বলেছি যে এই ভয়ঙ্কর যে পানীয় জলের সংকট, জেলার বিভিন্ন জায়গার মধ্যে পানীয় জলের সংকট, বিভিন্ন জায়গার মধ্যে রাস্তা রোকো করছে অনেকে, পানীয় জল পাচ্ছে না, সাপ্লাই নেই। পিউরিফাইড পানীয় জল তো পরের কথা, অ্যাটলিস্ট খাওয়ার মতো জল তাও পাচ্ছে না। বিদ্যুৎ যখন তখন চলে যাচ্ছে, হাসপাতালে বিদ্যুৎ চলে যাচ্ছে, 1.5 ঘন্টা 2 ঘন্টা বিদ্যুৎ আসে না। পাড়ায় পাড়ায় আজকে বিদ্যুৎ গেল তো 4-5 দিন 6 দিন বিদ্যুৎ আসে না, ঘন্টার পর ঘন্টাও আছে এরকম বিদ্যুৎ আসে না। এই বিষয়টা আমরা সেখানে তুলে ধরেছি। বেকারদের কাজের ক্ষেত্রে বলেছি, শিক্ষিত বেকার, তাদের কোনো চাকরি নাই। সরকার প্রতিশ্রুতি দিয়েছিল চাকরি দেবে, চাকরি নেই, কাজ নেই। টেট পাস করে বেকাররা বসে আছে, সেখানে কোনো কাজ দিতে পারছে না, কাজ দিচ্ছে না। এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে কাজ দেওয়ার কথা, যারা গরিব শ্রমজীবী মানুষ, অসংগঠিত শ্রমিক, তাদেরকেও কাজ দিচ্ছে না। এবং গরিব যারা, এমনিতে আমরা দেখি, agartala শহরেও দেখি বিভিন্ন জায়গার মধ্যে, রাস্তার পাশে, বাজারে, শেডের সামনে, পুকুর পাড়ে গরিব মানুষ রাতে ঘুমায়। এই চিত্র বামফ্রন্ট সরকারের সময় ছিল না। আমরা বলেছি তাদেরকে খাবার প্রোভাইড করতে হবে সরকার থেকে, কাজ যেমন দিতে হবে, খাবারও দিতে হবে, ফুড আইটেমস দিতে হবে। এবং আমরা বলেছি যে ফসল তুফানে বিভিন্ন সময়ে ন্যাচারাল ক্যালামিটিতে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা, তাদের যে লস হয়েছে তাদেরকে আর্থিক সহায়তা দান করতে হবে, যাতে তারা পুনরায় কৃষিকাজ শুরু করতে পারেন। বিভিন্ন জায়গার মধ্যে রাস্তাঘাট ভেঙে গেছে, 5-6 বছর ধরে কোনো কাজই হচ্ছে না। আমরা বিভিন্ন রাস্তার নাম আমরা উল্লেখ করে বলেছি। তাছাড়া জেলার বিভিন্ন জায়গার মধ্যে, গ্রামীণ এলাকা, পার্বত্য এলাকার মধ্যে, ট্রাইবেল এলাকার মধ্যে রাস্তাগুলো ভেঙে আছে, ড্রেন ভেঙে আছে, বাজার শেড ভেঙে আছে, হ্যাঁ, এগুলো ঠিক করার জন্য আমরা বলেছি। তারপরে বলা হয়েছে ইরিগেশন, জলসেচ, জমিতে জলসেচের যে মেশিন, হ্যাঁ, এই মেশিনগুলো বিকল হয়ে আছে, মেশিন ঘর ভেঙে গেছে, বিদ্যুতের কানেকশান নেই।
মেশিন চালানোর মতো লোক নেই, বিভিন্ন প্রবলেম রয়েছে। জলসেচ, এই জলসেচটা নিশ্চিত করা। জলসেচ না থাকার কারণে জমিতে চাষ হয় না, বহু জমি খিল পড়ে আছে, চাষ করা যাচ্ছে না, এটা আমরা বলেছি। তাছাড়া agartala শহরে আমরা বলেছি রঞ্জিতনগরে একটা লোহার সেতু আছে, খগেনবাবু যখন সাংসদ ছিলেন তখন তার দেওয়া তহবিলের অর্থে সেটা নির্মিত হয়েছিল, সেটা ভেঙে গেছে, সরকারের কোনো হেলদোল নেই। এবং পাশাপাশি দক্ষিণ জয়নগরে একটা কাঠের ব্রিজ, সেটাকে মেরামত পর্যন্ত করা হচ্ছে না। মানুষ পড়ে যায়, সাইকেল পড়ে যায়, মোটরসাইকেল পড়ে যায়, যেতে পারে না, রিক্সা নিয়ে যেতে পারে না। এই হচ্ছে অবস্থা। এই সঙ্গে আমরা উল্লেখ করেছি শিক্ষার অবস্থা, যে রেজাল্ট হয়েছে এবার আমাদের রাজ্যের ক্ষেত্রে, এটা আমরা মুখ দেখানোর কোনো জায়গা নেই। সরকার ঘুমে আছে, 42 ডিগ্রি তাপমাত্রা উঠেছে কালকে, তো সরকার রয়ে গেছে হিমাঙ্কের নিচে, সরকারের তাপমাত্রা হিমাঙ্কের নিচে, ঘুমাচ্ছে গভর্নমেন্ট। পশ্চিমবঙ্গে বক্তৃতা করতে যাচ্ছেন মন্ত্রীরা, আর রাজ্যের এই বেহাল দশা। এই হচ্ছে আমাদের বক্তব্য। আমরা ডিএম সাহেবকে বলেছি, আপনার দিক থেকে আপনার যা যা করণীয় আপনি ইমিডিয়েটলি করুন, পদক্ষেপ করুন, যাতে মানুষকে অন্তত স্বস্তি দেওয়া যায়। এই দাবিটা আমরা রেখেছি। তিনি বলেছেন এই দাবির যৌক্তিকতা আছে, যুক্তিসম্মত দাবি, যেগুলো পারেন সেগুলো তিনি করবেন, বাকিগুলো যেগুলোতে অর্থ ইনভলভ আছে তার পক্ষে সম্ভব না, সেগুলো সরকারের নজরে তিনি নেবেন, নিয়ে যাতে জরুরি পদক্ষেপ করা যায় তার ব্যবস্থা তিনি করবেন।